ইলেকট্রিক পোলের তার লাগানোর কাজ অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তার লাগানো চলছে। ওইদিকে তার লাগিয়ে এখন কয়েল সেই তার একদমই নিয়ে যাওয়া হচ্ছে পুরো নসিপুর ব্রিজের দিকে, সেদিকে তার লাগানো চলবে। দেখতেই পাচ্ছেন ট্রলিতে করে তার একদম নিয়ে যাচ্ছে। এদিকে অলরেডি তার লাগানো শুরু, তার লাগিয়ে দেওয়া হয়েছে নসিপুর লাইনে। কতটা দ্রুত কাজ চলছে আপনারা বুঝতেই পারছেন দেখে, একদম অসাধারণ কাজ হচ্ছে এই লাইনে। একদমই খুব শীঘ্রই লাইনের কাজ কমপ্লিট করা হবে, তার জন্য কিন্তু এইদিকে যে সেই প্রস্তুতি চলছে দেখতেই পাচ্ছেন। লাইন লাইনের এই যে ওপরে পুরো সমস্ত যে তারগুলো একদম কিভাবে লাগানো চলছে, একদম দ্রুত গতিতে সেই তার লাগিয়ে দেওয়ার কাজ হচ্ছে। সঙ্গে রয়েছে অগ্নিমান দা, জয় মিত্র দা, সঙ্গে থাকুন। এবং দেখতেই পাচ্ছেন সেই যে কাজ, সেই অসাধারণ কাজ এখন কিন্তু এই মুহূর্তে নসিপুর লাইন লাইনের এই যে দুর্ধর্ষ গতিতে চালু হওয়া কাজ, সেই কাজ কিন্তু চলছে। কতটা দ্রুত লাইন কমপ্লিট করা হবে তা আপনারা বুঝতেই পারছেন। এই যে দ্রুত গতিতে লাইনের কাজ শুরু হয়েছে, সেই যে কাজ দেখতেই পাচ্ছেন এখন এই মুহূর্তে নসিপুর লাইন সেই ইলেকট্রিক পোলের গোড়াতে সমস্ত জায়গাতে যে তার লাগানোর কাজ অলরেডি শুরু, তার লাগিয়ে দেওয়া হলো উপরে, দেখতেই পাচ্ছেন পুরো একদম কন্টিনিউ কোথায় কোথায় কাজ হয়েছে, কেমন কি চলছে, সমস্ত কিছু আপডেট থাকবে। গুড মর্নিং রমেন ভাই, জয়মিত্র দা বলছেন, ধন্যবাদ দাদা আপনাকেও গুড মর্নিং, সকল দর্শকদেরকেও গুড মর্নিং যারা রয়েছেন। একদম সকাল সকাল কিন্তু গুড নিউজ বলাই চলে। নসিপুর লাইন কুর্মিতলা রেলগেট থেকে পুরো একদম মুর্শিদাবাদ রেল স্টেশন পর্যন্ত তার লাগানো অলরেডি হয়ে গেল। লাইনে তার লাগানো চলছে, খুব শীঘ্রই কমপ্লিট হবে কাজ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং পুরো সমস্ত আপডেট পাবেন আপনারা। ইলেকট্রিক পোলে তার লাগানো চলছে নসিপুর লাইনে। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই যে তার লাগানোর কাজ অনেকটা দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। একদম লাইন নসিপুর লাইন এই যে মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে সরাসরি চলে যাচ্ছে একদম কুর্মিতলা হয়ে নসিপুর ব্রিজ। সাইড থেকে দেখতেই পাচ্ছেন বেরিয়ে যাচ্ছে একদম শিয়ালদাহ লালগোলা প্যাসেঞ্জার, দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। একদম অসাধারণ কাজ সেই মুহূর্তে নসিপুর লাইন। বন্ধুগণ মাফ করবেন, শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার নয়, এটা হচ্ছে কলকাতা হাজারদুয়ারি এক্সপ্রেস, দ্রুত গতিতে সাইড থেকে বেরিয়ে গেল। ক্ষমা করবেন, এটা ভুল বললাম, কারণ ফার্স্টে বুঝতে পারিনি। তো এটা হাজারদুয়ারি এক্সপ্রেস বেরোলো, হাজারদুয়ারি এক্সপ্রেস মুর্শিদাবাদ স্টেশন ছেড়ে একদমই ছুটে চলে গেল সামনের দিকে। তো দেখতেই পাচ্ছেন সেই যে ইলেকট্রিক ওয়েচি, সেই ওয়েচি তার একদম লাগানোর কাজ কতটা দ্রুত নসিপুর লাইনেও শুরু হয়ে গেছে। তো কতটা দুমদাম গতিতে চলছে কাজ, ফাটাফাটি কাজ চলছে। অসাধারণ কাজের আপডেট আপনাদের সঙ্গে এই মুহূর্তে। আর আজকের ওয়েদার পুরো অন্যরকম চলছে কাজ লাইনে, দেখুন, সঙ্গে থাকুন। এবং সেই যে ইলেকট্রিক তারগুলো লাগানোর কাজ কিভাবে শুরু হলো আপনারা দেখতেই পাচ্ছেন। একদম দারুণ দৃশ্য আপনাদের সঙ্গে সারাদিন আজকে লাইভে থাকবো, কিন্তু বিভিন্ন যে আপডেটগুলো আপনাদের সঙ্গে আসতেই থাকবে, সেগুলো দেখবেন, উপভোগ করবেন, সঙ্গে থাকবেন। পুরো লাইন জুড়ে এই যে কাজ, কাজের আপডেট সমস্ত কিছু। সঙ্গে অনেকে রয়েছে, অগ্নিমান্দা হাই, হ্যালো, জয় মিত্রদা হাই, সঙ্গে থাকবেন। গুড মর্নিং, অবশ্যই গুড মর্নিং জয়দা।
সাইডস মুখার্জি ট্রেন থেকে দেখলাম কেবিল টানানো হচ্ছে, ওপর থেকে খুব চাপ আছে নাকি? নেচার লাভার থাকতে পারে। রাজেশ মোল্লা দাদা দেখে খুব খুশি হলাম, ধন্যবাদ। অগ্নিমান্দা মুর্শিদাবাদের বিধায়কের একটা সাক্ষাৎকার ভিডিও দিন। আমার কাজ এই সমস্ত ভিডিওগুলো তুলে ধরা, আপনারা দেখতে থাকুন। সামনে কখনো প্রয়োজন পড়লে তখন অবশ্যই চেষ্টা করব। সুজয় ভক্ত গুড মর্নিং আর গুড আপডেট আপডেট ধন্যবাদ। তো আপনারা যারা রয়েছেন চৌত্রিশ জন সঙ্গে দেখতে পাচ্ছি, তারা কিন্তু অবশ্যই লাইভ সেশন লাইক করবেন। এত সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে উপহার দিলাম সকাল সকাল, একদম গুড নিউজ, ফাটাফাটি নিউজ। নসিপুর লাইন ব্রিজের দিকে একদম সরাসরি এদিক থেকে তার লাগানোর কাজ অলরেডি শুরু হয়ে গেছে। সুজয় ভক্ত গুড মর্নিং, গুড আপডেট। ঋষভ বলছেন রমেনদা কেমন আছো? ভালো আছি। Present place roll number three, খালি ইস্টার্ন রেলওয়ে জোনের আপডেট দিলে হবে না। সাঁতরাগাছি জংশনের সাত আট নম্বর প্ল্যাটফর্ম রেডি করছে, আর সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের স্টেশনগুলো। হ্যাঁ অবশ্যই চেষ্টা করবো। তো বাড়ি থেকে যেহেতু অনেকটাই দূরত্বের মধ্যে পড়ে, সেই কারণে কতটা কস্টলি হয়, আর আমার আর্নিং আপনারা জানেন খুব একটা বেশি নয়, সামান্য কিছু আর্নিং কিন্তু আমার হয়, যাতে কিন্তু আমার গাড়ির তেলও ওঠে না। তো তবুও আপনাদের ভালোবাসা এবং আনন্দের সঙ্গে যে শুরু করেছিলাম যে এক বছর দেড় বছর ধরে এই যে কাজ আর এই যে পুরো লাইনের বিভিন্ন আপডেট দেখানো, যেহেতু এতদিন ধরে আপনাদের খুব সমস্ত আপডেট দেখিয়েছি, তো এখন এই সুন্দর আনন্দের দিনে এই আপডেটগুলো কিন্তু আর্নিং না হলেও আমি দেখাবো। তো সেই কাজের আপডেটই দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই এদিকে ওদিকে যাওয়ার চেষ্টা করি, তো সেগুলো একটু কম হয়, অবশ্যই দেবো, আপনারা থাকবেন সঙ্গে। জয়মিত্র দা রয়েছেন। একটা টাইম লাইন বেঁধে দেওয়া হয়েছে একদমই, তার জন্য এত দ্রুত কাজ চলছে। ধামাকাদার আপডেট, একদমই দাদা ধামাকাদার আপডেট দেখতেই পাচ্ছেন। নসিপুর লাইন, লাইনের ইলেকট্রিক পোলের যে তার, সেই তার অলরেডি লাগানোর কাজ শুরু হয়ে গেল। খুব ভালো এসকেদা বলছেন। এমডি বাড়ি গুড মর্নিং স্যার, একদম গুড মর্নিং দাদা। এসকেদা দাদা ভালো লাগলো ভিডিওটা খুব, ধন্যবাদ দাদা, অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা পঞ্চাশ জন দেখছেন, বারোটা মাত্র লাইক। বন্ধুগণ একটা লাইক করবেন অবশ্যই, এত সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, তার জন্য কিন্তু একটা লাইক আশা করতে পারি। আর এখানে প্রশান্তদা বলছেন যেখানে কাজ সেখানে চলো, একদমই কাজ ওই যে এই পর্যন্ত টানানো কমপ্লিট হয়ে গেল, টানিয়ে একদম ওই যে ট্রলিতে করে সামনে, আমার সামনেই কিন্তু ট্রলিতে করে ওই যে যাচ্ছে, আমার এখান থেকে দেড়শো মিটার দূরে ওরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু তার পিছে পিছে রয়েছি। ট্রলি নিয়ে যাওয়া হচ্ছে একদম নসিপুর ব্রিজের দিকে যাবে, ওই লাইনে যত তার আছে সেইখানে তার ইনস্টল করা শুরু হয়ে যাবে, একদম দেখতে পাবেন, অসাধারণ দৃশ্য দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। Jibon Chowdhury, packing machine Azimganj, packing মেশিনের খবর, মেশিন সম্ভবত মুর্শিদাবাদ সাইডে আছে, প্যাকিং মেশিনের খবর পেয়ে যাবেন।
প্যাকিং মেশিন কালকে সামান্য সামান্য কিছু টেকনিক্যাল ফল্টের জন্য চলতে পারেনি, তো সম্ভবত আজকে হতে পারে প্যাকিং মেশিনের কাজ। রমেন্দা মর্নিং, কালকে নেটওয়ার্ক প্রবলেমের জন্য লাইভে আসতে পারিনি, তো অসুবিধা নেই, আজকে থাকো। একদম অসাধারণ দৃশ্য, লাইভ সেশন শেয়ার করো। দেখতে পাচ্ছেন কৈলাস বৈরাগিয়া আজকে লাইভে আজকে লাইভে আসলাম, অবশ্যই দেখতে পাচ্ছেন সকলে আপনারা। আর সাগরদা বলছেন খুব সুন্দর দাদা, খুব সুন্দর, গুড মর্নিং, গুড মর্নিং, ভালো লাগলো আপডেটগুলো। এসকে দা একদমই। কুমার সুজয় দাদা, আমি আপনার অনেক বেশি ভিডিও আপনার অনেক বেশি ভিডিও দেখি, ধন্যবাদ দাদা, সঙ্গে থাকবেন, এইভাবে সবসময় সাপোর্ট করবেন। অগ্নিমান দা মুর্শিদাবাদের বিধায়ককে অসংখ্য ধন্যবাদ একদম নসিপুর রেল প্রজেক্টকে অতি দ্রুত সাফল্য করার জন্য। সকলেই কাজ করছে, শুধু উনি নয়, আরও সমস্ত লোকজন কাজ করছে। ঋষভ বলছে আর্নিং বেশি হবে, তুমি চালিয়ে যাও, ধন্যবাদ ঋষভ দাদা। আজিমগঞ্জ সাইডে ওখানে ওইচি পোলের আপডেট কি? ওইচি পোলের আপডেট এখন ওইচির আপডেট কিন্তু একদম দ্রুত ফাটাফাটি আপডেট দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক পোল সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই ইলেকট্রিক পোলের যে তার লাগানোর কাজ, সেই কাজ দেখতে পাচ্ছেন এই মুর্শিদাবাদ সাইড থেকে একদমই কুর্মিটোলা রেলগেট সামনে, কুর্মিটোলা রেলগেট পার করে সামনের দিকে এগিয়ে চলছে, ওইদিকে কিন্তু তার লাগানো হবে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। একদম গুড নিউজ ব্রেকিং আপডেট আজ কিন্তু একদমই সেই সকাল সকাল শুরু হয়ে গেছে। সমস্ত যে তার লাগানোর কাজ, সেই তার লাগানোর কাজ দ্রুত গতিতে চলছে লাইনে, একদমই ইলেকট্রিক পোল, ইলেকট্রিক পোলের পুরো একদম যে সেই তার লাগিয়ে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। তো কতটা দ্রুত লাইন ফার্স্ট একদম এখনো পর্যন্ত কিন্তু আজিমগঞ্জ সাইডে দু একটা সেই ইলেকট্রিক পোলের গোড়া জাম করা বাকি থাকা সত্ত্বেও কিন্তু এদিকে কতটা দ্রুত সেগুলো কমপ্লিট করে নিয়ে এদিকে দেখতেই পাচ্ছেন সমস্ত যে তার, সেই তারগুলো কিন্তু লাগানোর কাজ চলছে। সামনে গিয়ে আপনাদের আপডেট অবশ্যই দেবো, একদম সামনে যাচ্ছি ওদিকে, সঙ্গে থাকুন আপনারা, লাইভে দেখতে থাকুন। একদম অসাধারণ দৃশ্য সেই নসিপুর লাইন কুর্মিটোলা রেলগেটের ওইখানে সামনে কিন্তু এখন সেই যে ট্রলি, ট্রলিতে করে পুরো কয়েল তার একদম নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে, সেই তার লাগানো হচ্ছে সুন্দরভাবে। আর এই যে তার তারকে কিভাবে ঝুলিয়ে লাগানো চলছিল, তারকে ঝুলিয়ে লাগানোর পর এখন কিন্তু ফাইনাল টার্ন করে সেই তারকে ফাইনাল টার্ন করে তারপরে এখন এই মুহূর্তে এইটুকু কমপ্লিট করে দিয়ে সামনের দিকে এগিয়ে চলছে নসিপুর ব্রিজের দিকে, একদমই ব্রিজের দিকে যে তার লাগানোর কাজ হবে সেই আপডেট। ইউটিউব থেকে সিক্সটি টু প্রিয় দর্শক আপনারা দেখছেন কিন্তু লাইক করছেন না, মাত্র আঠেরোটা লাইক, প্লিজ লাইক করবেন, সঙ্গেই থাকবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ করবো, Ramen Pampa blog Facebook page, সেই পেজে আমাকে প্লিজ আপনারা ফলো করুন এবং সেখানে আমার আপনাদের সাপোর্টের প্রয়োজন রয়েছে। সামান্য কিছু দর্শক মানে দশ হাজার পূর্ণ হবে মাত্র আড়াইশোটা কমপ্লিট হলে, তো সেইখানে কিন্তু আমাকে পুরো একদম কি বলবো ব্রেকডাউন করানোর জন্য কিন্তু বিশেষ কি বলবো আর রোজ রোজ একই কথা বলছি, তো মানে কিছু পেজের মানে এত সুন্দর চলছিল, চলতে চলতে কিন্তু একদম সকলে মিলে রিপোর্ট করেছে, যেই কারণে কিন্তু শুধুমাত্র ফারাক্কার ভিডিও করার জন্য। কারা করতে পারে আপনারা সেটা জানেন। তো সেই রিপোর্টের ফলে কিন্তু পেজ পুরোপুরি একদম ডাউন হয়ে আছে। তো সামান্য আড়াইশোটার মতো ফলোয়ার লাগবে, তাহলে কিন্তু দশ হাজার পূর্ণ হবে। তাতে একটা মনোটাইজেশনের ব্যাপার আছে, সেটা কিন্তু করতে পারছি না। তো যাই হোক, আপনারা ইউটিউবে আমার সকলে কিন্তু ভিডিওগুলো দেখেন, অনেক ভালোবাসা দেন এবং সমস্ত ভিডিও আপনারা শেয়ার করেন, দেখেন, সেই কারণেই কিন্তু ইউটিউবে আপডেটগুলো চলে। সঙ্গে আপনারা যদি প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, ফেসবুক পেজ পেজে কিন্তু আপনারা লাইক করবেন এবং সঙ্গেই থাকবেন ওখানে। তো দেখতে পাচ্ছেন সেই সুন্দর কাজ লাইনের। আর ফেসবুকে কিন্তু সবসময় কিন্তু কন্টিনিউ একদম কারেন্ট আপডেট, যেমন ইউটিউবে লাইভে আপনারা দেখতে পান, সেরকম ফেসবুকে একদম সুন্দর সুন্দর আপডেটের সেই ভিডিও বা ফটো পোস্টগুলো, সেই ফটো পোস্ট কিন্তু যতটা আমি ইউটিউবে না দিতে পারি তার চাইতে বেশি কিন্তু ফেসবুকে পড়ে। সেই ফটোগুলো কিন্তু আপনারা উপ আনন্দ উপভোগ করবেন, কারণ ফটোতে কিন্তু এত সুন্দরভাবে ফটোগুলো মানে কি বলবো আর মানে দেওয়া হয় সেখানে, সেখানে কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর সঙ্গে ইউটিউব চ্যানেলেও কিন্তু সেই পোস্ট করা হয়, সেটা নিয়ে কোনো চাপ নেই, পোস্ট করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন নসিপুর লাইন, লাইনের ইলেকট্রিক পোলে তার লাগানোর কাজ অতি দ্রুত কমপ্লিট হতে চলেছে। অলরেডি তার লাগানোর কাজ চলছে লাইনে, একদম কুর্মিতলা রেলগেটের ওই সাইড দিয়ে সমস্ত পোলে সেই শ্রমিক দাদারা যারা কাজ করছেন পোলের ওখানে কিন্তু একদম রেডি করছে সমস্ত কিছু, লাইনে চলছে কাজ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যারা রয়েছেন অবশ্যই Ramen Pampa vlog Facebook পেজটি ফলো করুন। আজকে আজিমগঞ্জ সাইডে দেখিও, অবশ্যই দেখাবো। প্রামাণিক গোপাল দাদা, মার্চের প্রথমে কি ট্রেন চালু হবে নাকি? হতেই পারে, না হওয়ার কিছু নয়। সায়নদা বলছেন নদিয়ার লোকের অনেক সুবিধা হতো, অবশ্যই হবে। সৌরভ পাল বলছেন শুধু ফলো নয়, পারলে সকলকে তোমার পেজ রেকমেন্ড করতে অনুরোধ করো, যেমন আমি রেকমেন্ড করলাম কাল, ওতে কাজ বেশি হবে। অবশ্যই দাদা, তো আপনারা পেজটি ফলো করুন এবং রিকমেন্ড করুন, তাতে কিন্তু আমার সেই যে সমস্যার সমাধান খুব দ্রুতই হয়ে যাবে। তো আমি কিন্তু আপনাদের কাছে অনুরোধ করছি, কারণ আমি জানি ইউটিউবে যারা আমার কাছে দেখেন কিন্তু তারা কিন্তু সুন্দর সুন্দর আপডেটগুলো, অনেক দর্শক যারা রয়েছেন তারা কিন্তু শুধুমাত্র আমার ইউটিউবের ভিডিওগুলোই দেখেন। তো ফেসবুকে আমাকে প্লিজ ফলো করবেন, সেখানে আমি অনুরোধ করছি, সেই কারণে একটু ফলো করবেন সেখানে, তো আমার প্রয়োজন রয়েছে, সেখানে ফলো করবেন এবং আমাকে কমেন্ট করবেন যে কে আপনি আমাকে ফলো করেছেন সেটা কমেন্ট করবেন, তাতে কিন্তু আমি বুঝতে পারবো কে একদমই কোথা থেকে ফলো করেছেন। অবশ্যই সঙ্গেই থাকবেন এবং রিকমেন্ড করবেন। সামনে দেখানোর চেষ্টা করছি, ওদিকে সামনে কুর্মিতলা রেলগেট, রেলগেটের কাছে ওখানে কয়েল তার নিয়ে একদম সামনের দিকে এগিয়ে চলছে গাড়ি, আর ট্রলিতে করে এগিয়ে চলছে। আর ওইখানে কিন্তু একদম তার লাগানোর কাজ দ্রুততার সঙ্গে চলছে। একদমই সেই Murshidabad rail station, Murshidabad rail station থেকে এই সাইডের পুরো কুর্মিতলা রেলগেট পার করে সামনের দিকে কিছুটা এগিয়ে গেল, যেখানে কিন্তু ইলেকট্রিক পোলের গোড়াতে পুজো দিয়ে শুরু করা হয়েছিল পোল পোতার কাজ। তো সেই পোলকে বসিয়ে দেওয়ার কাজ, ঠিক সেই পোল থেকে আবারও পুজো দিয়ে কিন্তু পুনরায় শুরু করা হলো সেই ইলেকট্রিক ওয়েচি, সেই ওয়েচিকে লাগিয়ে দেওয়ার কাজ, ওয়েচি তার, সেই ওয়েচি যে তার দেখতেই পাচ্ছেন, এই যে ওয়েচি মাস্টের সঙ্গে কিভাবে ক্যান্টিলিভার ইনসুলেটর লাগানোর কাজ চলছিল। তারপরে ওয়েচি তার এই যে উপরেরটা কিন্তু লাগানো শুরু, আর এরপর কিন্তু ফিঙ্গার আসবে, ফিঙ্গারের সঙ্গে লাগানো হবে একদমই নিচের যে ওয়েচি, যার সঙ্গে কিন্তু ট্রেনের প্যান্টোগ্রাফের পুরো একদম অ্যাডজাস্টমেন্ট থাকে, তো সেই লাইনের সেই কাজ কিন্তু দ্রুত গতিতে শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লাইনের পুরো তার লাগানোর কাজ অলরেডি চলছে।
সাইড দিয়ে লালগোলা শিয়ালদা মেন লাইন, আর পাশাপাশি এদিকে পুরো সেই কুর্মিতলা রেলগেট, সামনে কুর্মিতলা রেলগেট পার করে দিয়ে পুরো একদম নসিপুর রেল ব্রিজের দিকে। তো সেই ডাইরেকশনেই কিন্তু তার লাগানোর কাজ চলছে। একদম কত দ্রুত লাইনের কাজ কমপ্লিট হচ্ছে, যা কিন্তু একদমই অন্যান্য প্রজেক্টের চাইতে অনেক দ্রুত এবং ফাস্ট, দেখতে পাচ্ছেন। তো অনেকে অনেকে কমেন্ট করছেন বন্ধুগণ, অত্যন্ত পরিমাণে রৌদ্র হওয়ার কারণে কিন্তু ভিজিবিলিটি বেশি হচ্ছে না, তো তবুও কমেন্ট পড়ার চেষ্টা করবো মাঝে মাঝে। আজ কি কাজ হচ্ছে? আজকে ইলেকট্রিক পোলে তার লাগানো চলছে একদম। সাঁতরাগাছি স্টেশন কা প্রাইমারি টার্মিনাল স্টেশন হিসাবে ব্রিজেও এসি কবে লাগবে? লাগিয়ে দেওয়া হবে খুব শীঘ্রই। সামনে যাচ্ছি, ওখানে দেখতে পাচ্ছেন সামনে ওই পুরো কয়েলের যে টলি, ওই টলি কীভাবে সামনের দিকে এগিয়ে যাবে দেখতে পাবেন, সঙ্গে থাকুন। তিয়াত্তর জন বন্ধুগণ আপনারা দর্শক লাইভে দেখছেন, তো শুধুমাত্র তিরিশটা লাইক করলে হবে না বন্ধুগণ, লাইক করবেন এবং সঙ্গে থাকবেন। দিলীপ কুমার রয় খুব সুন্দর দাদা, ধন্যবাদ দাদা। আমার বাড়ি কল্যাণী, সায়ন সাহা ধন্যবাদ দাদা, লাইভ সেশন শেয়ার করবেন। দিলাম হক নাইস, ধন্যবাদ। শিয়ালদা আরেকবার বাঁকুড়া যাওয়া গেলে আমাদের অনেক সুবিধা হতো, সায়নদা বলছেন, একদমই তাই, চারোদিক থেকে কিন্তু কানেকশনটা ভালো হতো। তো মাসাগ্রাম বাঁকুড়া সেই যে লাইন সংযোগ, সেই সংযোগ কমপ্লিট হলে হয়ে গেলে কিন্তু সেই ভিডিও আপডেটও আসবে খুব শীঘ্রই, সেই কাজ শুরু হয়ে গেলে তারও কিন্তু অনেক সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে কুর্মিতলা রেলগেট রেলগেট পার করে এখন পুরো ওই যে কয়েল তার, সে কীভাবে কয়েল তারগুলো দিয়ে লাইনে বাঁধা চলছে একদমই। এই যে তার দেখতেই পাচ্ছেন, তারগুলো পুরো রেডি করে কিভাবে নেওয়া হয়েছে। রেডি করার পর এই মুহূর্তে এখন এই যে সেই সমস্ত ইনস্ট্রুমেন্ট যেগুলো দিয়ে কিন্তু তার লাগানোর কাজ চলছে ওপরে, সেই লাগানোর কাজগুলো কিন্তু হচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সামনের দিকে যাবে নসিপুর লাইন, পুরো মুর্শিদাবাদ রেল স্টেশন এই সাইডে কমপ্লিট করে দিয়ে এখন নসিপুর ব্রিজের দিকে ওপরের যে তার লাগানোর কাজ ইলেকট্রিক পোলে সেই কাজ চলছে। অগ্নিবান্দা বলছেন তার লাগানো কোথায় স্টার্ট হয়েছে? যেখান থেকে ইলেকট্রিক পোল পুজো দেওয়া শুরু হয়েছিল দিয়ে বসানোর কাজ, তো সেইখান থেকে আবার পুজো দিয়ে কিন্তু তার লাগানোর কাজ মুর্শিদাবাদ স্টেশন পর্যন্ত কমপ্লিট হলো। কুমার সুজয়দা বলছেন যতটা পারো এগিয়ে যাও, আবার নতুন ভিডিওর আপডেট দাও, অবশ্যই দেবো। ঋষভ বলছেন ইউকে আলট্রা এইচডিতে ভিডিও দেবেন, অবশ্যই যে ফুল ব্লগ থাকবে সেটা কিন্তু একদমই সেই ফোর কে কোয়ালিটিতে দেওয়ার চেষ্টা করি। জয়দা বলছেন গতকালের লাইভটা পরে দেখেছি, Murshidabad railway passenger association president and security সেক্রেটারিকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দাদা। অনিমেষ দাদা পুরো লাইনের অ্যাক্সেল কাউন্টিং বক্সগুলো কি কমপ্লিট? প্রায় কমপ্লিট। দাদা কেমন আছো? ভালো আছি। অমর সরকার আর অনির্বাণ পাল বলছিলেন অ্যাক্সেল কাউন্টারের কথা। জয়মিত্র দাস, সারা বছর ধরে এসিআর অ্যান্ড ইআর এর জন্য নতুন ইএমইউ রেক আসবে।
অমর সরকার, ট্রেন কবে থেকে চলবে? খুব শীঘ্রই। দেখতে পাচ্ছেন কতটা দ্রুত ফাস্ট কাজ চলছে। আমাদের ধুলিয়ানের মেঘলা মেঘলা স্কাই, এদিকে বৃষ্টি হচ্ছিল যখন লাইভ শুরু করেছিলাম, বৃষ্টি চলছিল ফোটা ফোটা, দিয়ে আবার থেমে গেল। রেলওয়ে রেলওয়ে জি রেলওয়ে জয় জয় নাকি? অভিষেক দা কি লিখেছো? রেলওয়ে জি জিও নাকি? ইএনটি বেঙ্গলি ওয়েচি গাড়িটা ওয়্যার লাগানো হয় না, ওয়েচি গাড়িতে ওয়্যার লাগানো হয় না, ওয়েচি গাড়িতে ওয়্যার লাগায়, সেটা ওয়েচি গাড়ি না, যে একটা ভ্যান গাড়ি আসে আর একটা কিন্তু তার লাগানোর, তো সেটা দেখতে পাবো আমরা পরবর্তী টাইমে কি হচ্ছে। তো সামনে ওদিকে কাজ চলছে, সামনে থেকে দেখাবো। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন গাড়িতে করে এগুলো কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে, তারপরে কেমনভাবে একদম লাগানোর কাজ হবে আপনারা দেখতেই পাবেন। আর সামনে ওখানে সেই ওপরে পোলের ওপরে উঠে কিন্তু কাজ চলছে, সেটাও দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকুন। সায়নদা বলছেন শিয়ালদা থেকে কল্যাণী হয়ে বাঁকুড়া যাওয়া গেলে ভালো হতো। অবশ্যই ভালো হতো। তো দেখতে পাচ্ছেন একদমই সেই কাজ। মিলন খান thank you বলছেন। সজনদা আপনি চ্যানেলের আপনি চ্যানেলে পেয়ে যাবেন অগ্নিবান্দা। আচ্ছা আচ্ছা, রমেন ভাইয়ের চ্যানেলে আছেন, কাল রাতে দেখেছি। একদমই হ্যাঁ, কালকে গতকাল রাতে ভিডিও পোস্ট করা হয়েছে নসিপুর রেল ব্রিজ দিয়ে কি কি ট্রেন চলবে এবং কবে চলবে এবং সিআরএস কবে, সেই নিয়ে কিন্তু আমি থাম্বনেল দিয়েছিলাম। তো সেই নিয়ে যে যতটুকু চেষ্টা করেছে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের কাছে যতটুকু জানা আছে তারা কিন্তু বিস্তারিত আপডেট দিয়েছে, সেখানে আপনারা দেখুন। এবং সেই ভিডিওটা গতকাল রাতে পোস্ট হয়েছিল, একদমই সেটা আপনারা কিন্তু স্কিপ করবেন না, সুন্দরভাবে দেখবেন এবং শেয়ার করবেন, ফলো করবেন, একদমই দেখতে পাবেন। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ওই যে ইলেকট্রিক পোল, সমস্ত ইলেকট্রিক পোলের সঙ্গে যে তার লাগানোর কাজ, সেই কাজ চলছে দ্রুত। তো লাইভ সেশন লাইক করুন, সকলে সঙ্গে থাকুন, শেয়ার করুন। দ্রুততার সঙ্গে লাইনের কাজ দেখতেই পাচ্ছেন। অভিষেক দা দারুণ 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 আপডেট, ধন্যবাদ দাদা। যা বলছেন এয়ার খানের আর ড্রিম পুরো হচ্ছে ফাইনালি, একদমই তাই। তো দেখতেই পাচ্ছেন কাজ। আজকে কখন আবার লাইভ স্ট্রিং স্ট্রিমিং হবে? অবশ্যই হবে। সামনের দিকে যখন তারটা লাগানো শুরু হয়ে যাবে, ওই যে পুজো দিয়ে শুরু করা হয়েছিল, তারপর থেকে আবারও লাইভ স্ট্রিমিং হবে, আপনারা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, একদমই চলবে কন্টিনিউ কাজ। সেই কাজের আপডেট আপনাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করবো। চলছে এখানে ইলেকট্রিক পোলে তার লাগানোর জন্য রেডি, একদম প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন কীভাবে তার লাগানোর কাজ একদমই শুরু হয়ে গেল। সামনে ওখানে দেখানোর চেষ্টা করবো যেখান থেকে শুরু করা হয়েছিল। গুড ওয়ার্ক ফার্স্ট, ধন্যবাদ দাদা। মোহন সিং দা বলছেন। অভিষেক ভট্টাচার্য it's okay Ramen দা, ধন্যবাদ। ধুলিয়ানে এসে ওয়েদার ভালো, তার সঙ্গে রমেনদার রিপোর্ট। ধন্যবাদ দাদা। অভিষেক দা, গতকাল সাক্ষাৎকার ভিডিওতে কোনো ইনফরমেশন নেই, যতটুকু তারা দিতে পারে মানুষের কাছে ওপেনলি ইনফরমেশন, কোনো রকম প্রবলেম ছাড়া, সেগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করেছে। কবে সিআরএস কবে ট্রেন চলবে সাক্ষাৎকারে কোনো ইনফরমেশন নেই, বলছেন কে? অগ্নিবান্দা। একদম দেখতে পাচ্ছেন পুরো লাইন, লাইনের কাজ কতটা দ্রুত কতটা ফাস্ট চলছে, অসাধারণ কাজ হচ্ছে লাইনে। দেখতে পাচ্ছেন নসিপুর লাইন, লাইনের এই যে ইলেকট্রিক পোল, পোলে কিন্তু একদম তার লাগানোর কাজ ঠিক এই পজিশন থেকে শুরু হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন পুজো দিয়ে স্টার্ট করে পুরো উপরে দেখতে পাচ্ছেন ফুল ঝুলিয়ে দেওয়া হয়েছে, কিন্তু একদমই সেই যে কাজ, কাজটা স্টার্ট করা হয়েছে। এরপর কিন্তু এখান থেকে শুরু হয়ে যাবে, দেখতে পাবেন নসিপুর ব্রিজের পথে পুরো লাইন জুড়ে কাজ চলবে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। তো অনেক দর্শক রয়েছেন, সকলে লাইভ লাইক সেশন লাইভ করুন, লাইভ সেশন এবং পুরো শেয়ার করবেন আপনাদের বিভিন্ন প্রোফাইল থেকে। Ramen Pampa blog Facebook page, পেজটি প্লিজ লাইক করবেন, কারণ সেখানে আপনাদের সাপোর্টের প্রয়োজন রয়েছে, সামান্য ফলোয়ারের প্রয়োজন সেখানে, তাহলে কিন্তু আমার বিশেষ একটা প্রবলেম সলভ হবে। তো আপনারা জানেন যেহেতু এই সমস্ত ভিডিওগুলো করি প্রচুর পরিমাণে, কি বলবো আর কি, মানে সেভাবে আর্নিং তো হয় না বললেই চলে, তবে কিন্তু আপনাদের জন্য চেষ্টা করি। তো ওখানে কিন্তু একটা লাইভ স্ট্রিমিং ফেসবুকে চালু হয়ে যাবে, তো সেইটা শুধুমাত্র সামান্য একটা কারণের জন্য প্রবলেমে ফেসে আছি, দশ হাজার পুষতে মাত্র আড়াইশো ফলোয়ারের প্রয়োজন। তো আপনারা প্লিজ ইউটিউবে যারা দেখছেন আমাকে ফলো করবেন, Ramen Pampa blog Facebook page একই নামে রয়েছে, সঙ্গেই থাকবেন। দর্শক অনেকে দেখছেন কিন্তু আমি দেখতে পাচ্ছি সেভেন্টি, তো সেভেন্টি এইট্টি, মাঝে মাঝে কিন্তু এইট্টি হয়ে যাচ্ছে। তো আপনারা দেখছেন, তো আপনারা দেখুন এবং আপনাদের জন্য আবারও লাইভে আসবো, সঙ্গেই থাকবো। আর অনেকে লাইভের রিপ্লাই দিতে পারিনি, কিছু মনে করবেন না, আবারও লাইভে আসবো, তখন অবশ্যই আপনাদের রিপ্লাইগুলো দেবো। আর মাত্র উনপঞ্চাশটা লাইক, লাইক করুন বন্ধুগণ, এই যে লাইভ সেশন লাইক করুন এবং সঙ্গেই থাকুন। আর Ramen Pampa blog Facebook page follow করুন, আমি কিন্তু এখনই দেখবো সামনে আপনারা কে কে ফলো করছেন, অবশ্যই ফলো করে দেবেন। এটা আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, এত সুন্দর সুন্দর আপডেট এসে কিন্তু ফার্স্টলি দেওয়ার চেষ্টা করছি, সেই কারণে একটা follow Facebook page, page Ramen Pampa blog Facebook page same নামে রয়েছে, সেখানে ফলো করুন, সঙ্গে থাকুন, ভালো থাকবেন। আবারও আসছি নতুন ভিডিওতে, দেখা হচ্ছে একদমই সকলের সঙ্গে একদম পুরো দ্রুত গতিতে সেই যে তার লাগানোর কাজ, কীভাবে তারকে ঢুকিয়ে একদমই ওই টেনে কিন্তু একদম তারকে টাইট করা, তারকে জাম্প করা, তারকে টেনে নিয়ে একদম লাইনে কীভাবে পরপর পরপর ওঠানোর কাজ, সমস্ত কাজের আপডেট সমস্ত কিছু পেয়ে যাবেন। সায়ন শাহ বলছেন কৃষ্ণনগর থেকে নবদ্বীপ হয়ে বাঁকুড়া যাওয়া যাবে, কে বলছেন? সায়নদা। কাজ কত দূর দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক পোলে তার লাগানো কমপ্লিট, মানে চলছে, উপরে তারটা লাগিয়ে দেওয়া হয়েছে মুর্শিদাবাদ সাইড থেকে একদম এই পর্যন্ত। তো এইভাবে দ্রুত গতিতে কাজ এগিয়ে যাবে সামনের দিকে, দেখতে থাকবেন একদমই। আমি রয়েছি সঙ্গে, আপনারা কিন্তু প্লিজ আমার ফেসবুক পেজ ফলো করুন, Ramen Pampa blog Facebook page.